Hello and welcome back to Amit Er Tuition. আমাদের ভয়েস চেঞ্জের সিরিজটা চলছিল। ভয়েস চেঞ্জ হলো ইংরেজির এমন একটা বিষয়, সেটা তুমি যেই পরীক্ষায় বসো না কেন, যেটা একাডেমিক হোক বা গভর্নমেন্ট সার্ভিসের জন্য এক্সাম হোক, সেক্ষেত্রে ভয়েস চেঞ্জ থেকে একটা প্রশ্ন কিন্তু কমন থাকবেই। গভর্নমেন্ট জবের ক্ষেত্রে যে যে ক্ষেত্রে তোমার ইংলিশ সাবজেক্ট থাকে সেখান থেকে ভয়েস চেঞ্জে একটা নাম্বার থাকে। তাহলে তুমি যদি ভয়েস চেঞ্জটা ভালো করে শিখে নাও তাহলে এক নাম্বার কিন্তু তোমার বাধা ধরা। আমাদের এই সিরিজে এর আগে অনেকগুলো ভিডিও হয়ে গেছে যেখানে আমরা ফিউচার ইনডিফিনাইট টেন্স অবধি ভয়েস চেঞ্জ শিখে নিয়েছি। আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখব ফিউচার পারফেক্ট টেন্সের ভয়েস চেঞ্জ খুবই সহজভাবে। প্রথমে স্ট্রাকচারটা দেখব, তারপরে কিছু উদাহরণ প্র্যাকটিস করব। চলো দেখে নেওয়া যাক। Future perfect tense, perfect tense পুরাঘটিত ভবিষ্যৎকাল। ফিউচার পারফেক্ট টেন্স পুরাঘটিত ভবিষ্যৎকাল। ভবিষ্যতে কোনো একটা কাজ হয়ে গিয়ে থাকবে যখন বোঝাবে তখন সেটা হয় ফিউচার পারফেক্ট টেন্স। তাহলে ভয়েস চেঞ্জ করার আগে আমাকে কিন্তু কি বিষয় জানতে হবে, এর টেন্সের স্ট্রাকচারটা জানতে হবে। তাহলে টেন্সের স্ট্রাকচারটা কি হয়? Subject plus will plus have plus ভার্বের থার্ড রূপ প্লাস অবজেক্ট। এটা গেল টেন্সের নিয়ম। কি? সাবজেক্ট প্লাস will have ভার্বের থার্ড রূপ অবজেক্ট। এটাকে যখন আমরা ভয়েস চেঞ্জ করছি বা ভয়েস চেঞ্জ যখন করব তখন নিয়ম কি হবে? ভয়েস। আমরা জানি যে ভয়েস চেঞ্জ করলে সাবজেক্ট এবং অবজেক্ট পরস্পর পরস্পরের জায়গা পরিবর্তন করে। তাহলে অবজেক্ট আগে চলে আসবে, প্লাস will plus have যা আছে তাই বসবে, প্লাস এখানে বিন আসবে, have been plus ভার্বের থার্ড রূপ প্লাস বাই প্লাস সাবজেক্ট। একদম সিম্পল রুলস, খুব সোজা। কি কি জিনিস আমাকে দেখতে হবে? প্রথম এক নম্বর নিয়ম, সাবজেক্ট অবজেক্টের জায়গা পরিবর্তন করছে, সাবজেক্ট অবজেক্ট জায়গা পরিবর্তন। তারপরে হ্যাভের পরে কি আসবে? বিন আসবে, হ্যাভের পরে বিন আসবে। ভার্ব পরিবর্তন করার কোনো ঝঞ্ঝাট নেই, কারণ ভার্বের থার্ড রূপই থাকে, এক্ষেত্রেও থার্ড রূপ বসবে। আর সাবজেক্টের আগে একটা বাই বসবে। যেমন I will have learned learned English. I will have learned English. They will have they will have built the house. You will have completed completed the task. She will have sung a song. বাক্যগুলোর গঠন দেখে আমাকে প্রথমে আইডেন্টিফাই করতে হবে যে এগুলো কোন বাক্যে আছে। তাহলে আমি দেখতে পাচ্ছি আই আছে, উইল আছে, হ্যাভ আছে, ভার্বের থার্ড রূপ আছে, অবজেক্ট আছে। তখনই আমার মাথায় ক্লিক করতে হবে যে এটা কি, এটা Future Perfect Tense. এইবার Future Perfect Tense-এর স্ট্রাকচারে শুধুমাত্র বাক্যটাকে সাজিয়ে দিলেই আমার কাজ কমপ্লিট। তাহলে এখানে অবজেক্টকে ইংলিশ, সাবজেক্টকে আই, তাহলে ইংলিশ চলে আসলো তোমার আগে। English will have been have been learned learned by, I থাকলে হয়ে যায় কি মি, তাহলে English will have been learned by me. They will have built the house, তাহলে অবজেক্টকে the house, সাবজেক্টকে দে, তাহলে the house the house will have been built by, they থাকলে কি হয়ে যায় দেম হয়ে যায়, দে থাকলে them. You will have completed the task, এখানে object the task, subject you, তাহলে বাক্য অনুযায়ী যদি যাই তাহলে the task will have been the task will have been completed completed by you, completed by you. She will have sing a song, she will have sing a song. তাহলে এখানে she subject, a song object, তাহলে a song will have been, a song will have been sung by, she থাকলে কি হয়ে যায় আমার her. A song will have been sung by her. পুরো জিনিসটা আমরা যদি একবার জিস্টে একবার রিভিশন করে নিই, Future Perfect Tense, পুরা ঘটিত ভবিষ্যৎকাল, অর্থাৎ ভবিষ্যতে কোনো একটা কাজ হয়ে গিয়ে থাকবে বা ঘটে গিয়ে থাকবে, কমপ্লিট হয়ে যাবে, তখন সেটা আমরা বলবো Future Perfect Tense. নিয়ম কি? Subject plus will plus have plus ভার্বের থার্ড রূপ প্লাস অবজেক্ট। এটাকেই যখন আমি ভয়েস চেঞ্জে করছি তখন অবজেক্ট সাবজেক্ট জায়গা পরিবর্তন করে অবজেক্ট প্রথমে আসবে, তারপরে will have been ভার্বের থার্ড রূপ by plus subject, by plus subject. I will have learned English, তাহলে কি হবে? English will have been learned by me, English will have been learned by me. They will have built the house, the house will have been built by them. You will have completed the task, তাহলে the task will have been completed by you. She will have sung a song, a song will have been sung by her. She থাকলে কি হয়ে যাচ্ছে? হার হয়ে যাচ্ছে। তো এভাবেই ভয়েস চেঞ্জগুলো করতে হয়। প্রথম কাজ আমাকে আইডেন্টিফাই করা যে এটা কোন টেন্স, কোন স্ট্রাকচার, স্ট্রাকচার দেখে টেন্স আইডেন্টিফাই, তারপরে সেই অনুযায়ী ভয়েস চেঞ্জের নিয়মটায় আমি পরপর যদি ফেলে দিই আমার কাজ কমপ্লিট। এভাবে তোমাকে ভয়েস চেঞ্জগুলো প্র্যাকটিস করতে হবে, আর প্র্যাকটিস করলেই তুমি ফ্লুয়েন্ট হয়ে যাবে ভয়েস চেঞ্জের ক্ষেত্রেও। তো এভাবেই শিখতে থাকো। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানাও যে এখানে কোন বিষয়টা তোমার সুবিধার মনে হচ্ছে বা কোন বিষয়টা তুমি পারছো না, কোন বিষয়টা তুমি বুঝতে পারছো, এই বিষয়গুলো আমাদেরকে জানাও, তাহলে আমাদের পক্ষে সুবিধা হবে, তোমাদের অনুযায়ী আমরা ক্লাসগুলোকে ডিজাইন করতে পারবো। যদি ভিডিওটা কাজের মনে হয় তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে ভুলো না। আর এরকমই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো অমিতের টিউশন ইউটিউব চ্যানেলটিকে। এভাবেই পড়তে থাকো এবং এগিয়ে যেতে থাকো ভবিষ্যতের পথে। সাথে অমিতের টিউশন সর্বদা বিদ্যমান।